নিউ ইয়র্কের অ্যাস্টোরিয়া জেলার প্রতিনিধি এবং এখন শহরের সবচেয়ে আলোচিত নাম, যিনি বলছেন শহরটা ধনীদের নয়, শহরটা নাগরিকদের। তিনি কর্পোরেট দুনিয়ার উঁচু ছাদ ছেড়ে নেমেছেন রাস্তার মোড়ে, মানুষের পাশে। এই শহরে বাড়ি ভাড়া মানে দুঃস্বপ্ন। তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছেন মামদানি। ঘোষণা করেছেন রেন্ট ফ্রিজ, অর্থাৎ ভাড়া স্থির থাকবে, সাধারণ মানুষ বাঁচবে। এটুকুতেই রেগে উঠেছেন নিউ ইয়র্কের রিয়েল এস্টেট লবি। কিন্তু মামদানি পিছু হটেননি। তিনি বলেছেন, আমি বিলিয়ন ডলার কোম্পানির জন্য রাজনীতি করি না, আমি করি তাদের জন্য যারা প্রতিদিন বাসে চেপে কাজে যান। এই যুগের রাজনীতি শুধু মঞ্চে নয়, স্ক্রিনে হয়। জোহরান মামদানি জানেন আজকের ভোটার মিম দেখে চিন্তা করে, রিল দেখে প্রতিবাদ শেখে। তাই তার ভাষা, তার পোস্ট, তার কন্টেন্ট সবই তরুণদের হৃদয়ের ভাষা। ফলো করুন Bartaman.